ওগো জিনে দাও বলো তোমাদের মধ্যে সব জিন এসেছে কিনা একটু খুনি বলো জিনে দাও ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে বাবা তাকে দেখে নাও সবাই চারিদিকে বাবজি লক্ষ্য করে দেখার উপর বলেন হুজুর একটা চেয়ারও ফাঁকা নাই তিন লাখ জিনেদের চেয়ার সব আমরা বুকিং করে নিয়ে বসে আছি নবী সুলাইমান এবার মানুষদের দিকে লক্ষ্য করে বলেন মানুষে দাও বল তোরা সবাই কি এসেছিস কিনা তারা সবাই তাকে বলে হুজুর আমরা চলে এসেছি একটা মানুষে কেউ ফাঁকা নাই বলে নাও সবাই চলে এসেছো বলে হাও নবী সোলাই এবার পাখি দিদি দিকে লক্ষ্য করে বলুন পাখি রাও বলো বলো তোমাদের মধ্যে সব পাখি এসেছে কিনা একটু ঘুরে বলাও সব পাখিরা বাপজি লক্ষ্য করে ডান দিকে বাম দিকে চারিদিকে তাকানোর উপর বাবা সোলাইমান আমার আওয়াজ দিয়ে বলো পাখি না বলো তোদের মধ্যে সব পাখি এসেছে নাও হঠাৎ করে বাবা একটা পাখি চিৎকার করে বলেছিল নবে সোলাইমান আমার ডান পাশের এই জায়গাটা ফাঁকা হয়ে আছে এ শূন্যস্থান পূরণ হয় নাই আল্লাহর নবী সুলাইমান বলে কেন বলে বা ওগো নবী সুলাইমান আসার সময় এখানে একটা পাখি ছিলাও ওই পাখিটা তো এখন নাই জায়গাটা ফাঁকাও বলে কোন পাখিটা বলেন মান আপনি সব পাখির চেয়ে পাখিটাকে বেশি ভালো ওই পাখিটা আসে নাই কোরআন শরীফে এ যে পাখিটার নাম এসেছে হুদহুদ কি পাখি হুদহুদ এই হুদুদ পাখির দুটো গুণ ছিল যা দুটো গুণ অন্য পাখির মধ্যে ছিল না এক নম্বর গুণ পাখিটা মাটির ওপরে দাঁড়িয়ে উনি তাকাতেন মাটির দিকে মাটির তলে কোথায় সোনার খাজানা থাকতো তাই পাখিটা ওপর থেকে দেখতে পাত বলুন আলহামদুলিল্লাহকে বলত খুললি আপনি সোনার খাজানা পাবে আর একটা গুণ ছিল কমলিয়ারে পানি কোথায় পাওয়া যায় নবী সুলাইমানের পানি দরকার হতো ময়দানে গিয়ে বলতো কোথায় খুললে পানি পাওয়া যায় অল্প খোলায় এই হুদু দেখতো পাখিটা এইভাবে ভাবে তাকে চারিদিকে তাকানো বলতে হুজুর ওই জায়গায় খোলেন গা কম খোঁড়াতে পানি সব জায়গায় সমান ভাই সমান আমাদের এলাকায় পানি হয় কোনো জায়গায় একটা তো হয় আপনাদের দিকে মনে হয় হয় আবার কাঁধি এলাকায় চলে যান পঞ্চাশ ষাটটা পাইপ দিয়ে বাবজি স্প্রিং এর মতন জাম্পিং করছে এ হুজুর আমাকে দাওয়াত করেছিল। রোজার আগে বাবজি একটা জালসাহর কথা ছিল এই কারি সাহেব ওই মারগিরাব এলাকায় আমি হালি বাবজি কয়েকদিন আগে নগর মাদ্রাসা জালসা করে আসলাম তো ওখানে গিয়ে দেখছি বাবজি পানির খুব বলছে যে এখানে অনেক টাকা খরচ এক একটা টিবল বসা দেখি ওই তুলনা মনো কালার কাছে হাজার শুক্রিয়া বলুন আলহামদুলিল্লাহ ওই হুদুদ পাখি নাই নবী বললেন নাই বলে না তাহলে নিশ্চয় আমি না কোনো জঙ্গলে আটকা পড়ে গেছে একটু দেখ দেখ তাড়াতাড়ি দেখ সব পাখি রেখে বললো হুজুর চিরুনি তল্লাশি চালালাম কোথাও পাওয়া গেল না বলে মানুষ দেখো মানুষরা বলে হুজুর আমরা খুঁজে দেখলাম পেলাম না সুলাইমান বলে জিন তোরা দেখিনি জিনারা খুঁজা খুঁজি করে এসে বলে হুজুর নাই আমরাও পেলাম না নবী বললে আমার বিনা অনুমতিতে তাহলে অন্য জায়গায় গিয়েছে বলে সবাই চল বাতাসকে বলে বাতাস উড়ে নিয়ে চল আমার দরবারে পাখিতে নয় বাপ যে বাতাস উড়ে নিয়ে চলে গেল সবাইকে ওই হুদুদ নামক পাখিটা ঠিক ঘন্টা তিনেকের পর এসে দেখছে সিংহাসন নাই নবীও নাই উনি বুঝতে পারেন আমার আসতে লেট হয়েছে তা চলে গেছে ওই হুদুদ পাখিটা গোটা দিন উড়ে গিয়ে গোটা রাত উড়ে সালামের দরবারে সকালবেলা গিয়ে পৌঁছালো কিন্তু কেতাবে লিখেছে কোরআন শরীফে তহসির মারফুল কোরআনে সুলাইমান পাখিদেরকে বলেছিল এরে পাখি আমার দেশে যদি ঘুরতে ঘুরতে ওই হারানো হুদুদ পাখি যদি তোদের দেখা হয় আমার কাছে দেখা করতে বলবি সে যদি উপযুক্ত দলিল যদি পেশ না করতে পারে তাহলে আমি তার কঠিন বিচার করব। আর সে যদি উপযুক্ত দলিল করে দেয় তাহলে ওকে আমি ছেড়ে দিবো বলুন আলহামদুলিল্লাহ তাকে মারব না পাখিটা বাপ গিয়ে দেখছে সুলাইমান বসে আছে ওর পাখির কাছে গিয়ে ধপাস করে বসলো সব পাখিরা দেখছে এই তো সে গতকালকে মাল আজকে আসছে এখানে বসিস না ওখানে যা দেখ সোলাইমান তোর কি করছে পাখিটার যখন গুম ছিল কথা বললাম ভাই দুটো তাহলে নিশ্চয় বুদ্ধি আছে কি নাই কথা বলে পাখিটা চিন্তা করলো মার থেকে বাঁচার উপায় নাই সুলাইমান চরম রাগেল নবী উনি চিন্তা করলে ওকে মহলা তুমি আমাকে বুদ্ধি দাও আমি তোমার নবী সুলাইমানের কাছে এমন হিকমতের সহিত কথা বলবো আমার নবী সুলাইমান আমাকে তো মারা তো দূরের কথা সে আমার কথা শোনার জন্য পাগল হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে বুদ্ধি দিয়েছিল হদত পাখি নবী সুলাইমানের কাছে গিয়ে বসে বললাম নবী সুলাইমান আলাইহি সালাম ডাক দে বলেছিলেন নরে হদত পাখি বল গতকালকে মাত্র দুই ঘন্টা সময় দিয়েছিল ওই দুই ঘন্টার মধ্যে সব পাখি এসেছিল তুই কেন আসিস নাই কোনো বল পাখিটা হাত জড় করে ডানা মিলে বলে ঝিলাও অগণবী সুলাই মান আমি আপনার বিনা অনুমতিতে যাই নাই বলে নসুবাহানাও নবী সুলাইমান বলে মাত্র আমি দুই ঘন্টা সময় দিয়েছি লাও দুই ঘন্টার মধ্যে কেন আসিস না ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আপনি যখন ঘুরতে যেতে বলেন আমি আপনার দরবার থেকে আমি সিংহাসনে মাথা থেকে ওরতে শুরু করলাও আমার সাথী ভাইরা অনেকে ছিল তাদের সাথে উড়ে যেতে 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 সুলাইমার আমার দয়াল ছাড়া আমি অন্য জায়গায় চলে গিয়েছিলাম দেখবেন বাবা যারা পায়রা পুষে কবি তোর মনি দশটা পাঁচটা উড়ালে যে তার মধ্যে থেকে দুটি একটা বাপজে হানিয়ে যায় হজরত নবী সুলাইমানকে ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আমি উড়ে যেতে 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 আপনার এলাকা আপনার দেশ ছেড়ে আমি একটা নতুন রাজ্যে চলে গিয়েছিলাম সুলাই সুলাইমান যেই দেশে চলে গিয়েছিলাম নতুন দেশে নবী গাও ওই দেশের একটা হুদুদ পাখি ছিল সে আকাশ মন আমাকে দেখে বলল ভাই তোমার বাড়ি কোথায় আমি বললাম আমার বাড়ি মিশর এলাকায় সাথে ওই পাখিটা ডাক দিয়ে বলেছিল ভাই তুমি তো আমার দেশে এসেছ শুনে নাও চলো আমার দেশে গিয়ে তোমাকে কিছু নিত্য নতুন জিনিস আমি দেখাতে চাই এমন একটা দেশে চলে গেলাম তার নিত্য নতুন জিনিস দেখতে গিয়েও নবী আসতে আমার দেরি হয়ে গিয়েছে ওগো আল্লাহর নবী শুনে নান আমি যেই দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই বলুন আলহামদুলিল্লাহ শুধু এতটুক বললে ভাই আমি বলছিলাম হযরতে বাপজি সুলাইমার নাই পাখিটা বলছে হুজুর আমি যেই দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই নবী আরো রেগে গেছে বলে আমি বাতাস গিয়ে যাওয়া আসা করি আর আমার অভিজ্ঞতা নাই বলে হুজু দেই কোন দেশটা নাম বল বললাম রেগে গেছে পাখি রে বলছে বেটা মূল্যমূল্য সুলাইমানকে পাখি বলছে হুজুর ওই দেশটার নাম হচ্ছে বলুন আলহামদুলিল্লাহ কোরআন শরীফে এ দেখেন মনে মনে হয় হয় বাসার নিয়ে এসেছে সম্ভবত হেফজো কোরআন ছোট পকেট এই কোরআন এ কোরআনে যে আপনার দেওয়া আছে সাবা শাবা নামক দেশ সুলাইমান চমকে উঠলে এটা তো আসিফ নাম বলে সাবা বিলে দেশ আছে বলে হজর ওই তো আগে বলেছি আপনার অভিজ্ঞতা নাই একদম পুরো আগুনে যেমন আপনার পানি দিলে নিভে যায় সুলায় মানে রাগ ছিল হাতে মিটে গেল একবার বলে সাবা দেশে কি দেখলি বল বলে নবী আমি দেখেছি আপনি বলেছেন আল্লাহকে ছাড়া কাউকে সেদা করা যাবে না এমনকি আপনাকে সেদা করা হারাও নবী আমি যে দেশে গেলাম ওই দেশের বাদশাহ দেখলাম বেটা ছেলে নয় আপনি বেটা ছেলে কিন্তু ওই দেশে দেখলাম যিনি রাজ্য পরিচালনা করে দেশ চালা তিনি একজন নারী তার নাম পর্যন্ত জানি তার নাম হচ্ছে বিলকিস ওই রকম সুন্দরী নারী আমার মনে হয় না যে আপনার দেশে দ্বিতীয় পাওয়া যাবে বলুন আলহামদুলিল্লাহ সুলাইমান মুচকে মুচকে হাসছে নবী সুলাইমান বিলকিসের নাম শুনেছে তা সুন্দরী সুলাইমান বললেন রানী বলে হ্যাঁ কি দেখলাম ওর দেশের পূজারা ওর কাছে আসছে আর ওকে সম্মান সেজদা সেজদা ও সম সব লোককে বলে ও জানে না যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না এ আমি নবী সুলাইমান এত বড় বাদশাহ জানে না বলে আপনি তো আপনাকে তো চিনা এত দূরের কথা ও তো আল্লাহকেই চিনে না বলে তাই বলে হ্যাঁ বললো হুজুর ওর দেশে আর একটা জিনিস দেখলাম বলে কি ওর দেশে সুলাইমান নয় বিলকিসরানি যে সিংহাসনে বসে আছে ওই সিংহাসনটা একটু ছোট্ট টাইপের খুব বড়ো না কিন্তু হুজুর গোটা পৃথিবীতে যত রাজা বাদশাদের সিংহাসন আছে এর যদি প্রতিযোগিতা হয় কাঠটা ফার্স্ট হবে আমার মনে হয় ছোট সিংহাসন দেখানো বালার দিক দিয়ে ওই সাবা দেশের রানীর সিংহাসনটা এক নম্বর হবে বলুন আলহামদুলিল্লাহ বলে আমারটা বলে আপনারটা বড় তো ফার্স্ট হবে কিন্তু দেখতে অত সুন্দর হবে না বলে তাই বলে হ্যাঁ সঙ্গে সঙ্গে বলল শুনে নাও আমি কলমার দাওয়াত দিয়ে পাঠাবো নিয়ে যেতে পারবা বলে অবশ্যই পারবো নবী সুলাইমান আলাইকি সালাম চিঠি লিখেছিলেন চিঠিতে লেখা ছিল হে বিলকে সালানি আমি তোমাকে চিনি না আমি শুনলাম আমার ভক্তির মুখ থেকে বলুন আলহামদুলিল্লাহ একটা বাবজি আপনার বাড়িতে যদি একটা অবলা কুকুর যদি একটা মুখে কিনে নিশে দিয়ে যায় মানুষ হবে না বলে আমার ভক্তের মুখ থেকে শুনলাম তুমি নাকি আল্লাহকে চিনো না আমি নবী আমাকেও নাকি জানো না চিনো দাও তা আমি তোমাকে বলছি তুমি এক আল্লাহকে মেনে নাও আমি নবীর সুলাইমান আমাকে মেনে নাও যদি না মানো তাহলে যুদ্ধের ডেট দিতে পারো আমি যুদ্ধ করব হে বিলকে রানী তুমি আমাকে যুদ্ধে হারাতে পারবে না কারণ স্বয়ং আল্লাহ আছে আমার সাথে তুমি পারবে না তুমি হেরে যাবা হারলো তোমাকে কলামা পড়া লাগবে সিটিখানা লিখে বাপজি ভাঁজ করে দিলে ভাই অনেক ঘটনা আছে কারণ ভাই আমি আর লম্বা করবো না বাপজি আমাদেরও প্রতিদিন কি আর বকা যে হয়তো কালকে দিন বাপজি হলে এক মাস মতো বাপজি একটু আরাম পাবো বকাতে জালসা এ রমজান মাসে বাপজি প্রায় জায়গাতে বন্ধ থাকে কিন্তু ওর মাঝে মাঝে বাবজি মাঝে মাঝে এক একটা মসজিদে বড় দুয়ার মজলিস হয় ডেকে নিয়ে যায় তাতে না গেলে হয় না মাঝে মাঝে যেতে হয় কিন্তু রাত জাগা থেকে বাবজি বাঁচে আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে রোজার ঈদের পথ থেকে বাবজি আবার মোটামুটি গোটা আপনার এখন বর্তমান গোটা মোটামুটি তেরো চোদ্দোটা বাবজি আবার দাওয়াত লেখা হয়েছে জানি না আগামী তার কটা আল্লাহ লিখাবে তো যাই হোক আপনাদের দেশের সম্মানীয় এম উনি আছে উনি আমার পরে বাপজি আলোচনা করার কথা আমি অনুরোধ করব বাপজি চলে যাবেন না লাস্টে বাপজি বিলকি সারা যুদ্ধ করতে রাজি হয়েছিল তো দুটো নয় তিনটে যুবক সৈন্য তারা তারা ইসলাম গ্রহণ করেছিল বলুন আলহামদুলিল্লাহ তারা ঘুরে এসে বলেছিল আপনার হাত হচ্ছে আমরা মুসলমান হয়েছি আপনার দলে আর নেই আপনাকে কলম আর দাঁত দিচ্ছে আপনি মেনে নেন এ কাল্লাকে মেনে নেন আর সুলাইমানের সাথে যুদ্ধ করতে যায় না বলেই জানিস আমি কত বড় শক্তিশালী নারী বলে সব জানি আপনারই সৈন্য ছিল কিন্তু সুলাইমানের দরবারে যে অর হয়ে গিয়েছে উনি আমাদেরকে পাঠিয়েছে আপনার কাছে অনুরোধ করছে আপনি যায়েন না লক্ষ লক্ষ সৈন্য লিয়ে যদি যার সুলাইমানের দরবারে আমি দেখেছি যে ওর সৈন্য মানুষ জিন তো আছি ও মানুষ জিন বাদ দিয়ে ও দরবারে দেখেছি যে ভাল্লুক সিংহ আছে একবার হুকুম দিলে আপনার লাখ লাখ সৈন্যকে ও বাঘ ভালুক সিংহ তো খেয়া খাবার করে দিবে আপনি জানেন না লাস্টে বিলকিশোর পরীক্ষা করার জন্য গিয়েছিল যে সোলাইমান নবীর কাছে গিয়ে তিনি হেরে গিয়েছিলেন সোলাইমান তার আসিফি মিলে একটা লোকের মারফতে এসমে আজমের বিলকিসর আলী সিংহাসন সাবা রাজ্য থেকে বিলকিসর আলী আগে পৌঁছে দিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ এটা দেখার পরে লাস্টে নবী সোলাইমানের এই হিকমত এই মজে যাও বিলকিসারানি অবাক চাভি নিয়ে এসেছে আমি সিংহাসনে চার হাজার সৈন্য পাহারা দিয়ে রেখে এসেছি আমি এখানে পহাশোনার আগে সিংহাসন পহা চালু কি করে লাস্টে বলল হে বিলকিসারান এই সিংহাসন তোমারই বলে আনলি কি করে বলে বৃদ্ধ লোকটার কাছ থেকে নিছি বলে কি করি বলে উনি আমার বুজুর্গ লোক উনি এ আজম পড়ে ভু দিয়ে নিয়েছিলেন সঙ্গে সঙ্গে বাবজি বিলকিস রানী সুলায়মানের কাছে বাবজি কলামা পড়ে মুসলমান হয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ শুধু মুসলমানই নয় লাস্টে সুলাইমানকে বিয়ের পয়গম দিয়েছিলেন সুলাইমান রাজি হয়ে বিলকি সারানিকে বিয়েও করেছিলেন ভাই তো যাই হোক প্রতিটা বাপজি ভাইকে বলবো বলার উদ্দেশ্যে এই নবী সুলাইমানের ঘটনাতে শিরিক বিদাতের কথা তো আছি যেহেতু বিলকি সারানি শিরিক বিদাত করত। সুলাইমান তাকে বুঝিয়েছিলেন দুই নাম্বার আমি আপনাদেরকে বলবো ভাই যে দাওয়াত আল্লাহর দাওয়াত নবীদের দাওয়াত মানুষের মারফতে এমন কি পাখির মারফত নবী সোলাইমান পাঠিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা মানুষকে ভাবছে দাওয়াতের কাজ করা লাগবে যেন আমাদের সকলকে যেন খোলার এবং সোনা ত আমল করা তৌফিক দান করুন বলুন আল্লাহ আল্লাহিন বেশ কিছু কথা আলোচনা করেছে ভাই বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে সব ক্ষমা করবেন এই বলে আমার বক্তব্য শেষ করলাম ওয়াখিরি দাওয়ান আলীলহামদুলিল্লাহ রাবিল্লা আল ভাই আর এক মিনিট একটু কথা বলি যেহেতু দুজন আমার হুজুর এখানে একজন বাবজি আর কারি সাহেব এনারা বড় বড় মাদ্রাসার বাপজি তারা আপনার দায়িত্ব নিয়ে চালাচ্ছেন আপনারাই দান দিচ্ছে আপনারা টাকা দিচ্ছেন ওদের ব্যক্তিগত টাকা দিয়ে বাপজি চালাচ্ছে না যদি বলেন হ্যাঁ মনুসাহেব এটা ভুল ভুলে ওদের বাপের টাকা দিয়ে চালাছে নাকি তাহলে বাপজি আমার বেকায়দে ভরে দেব না ওনাদের টাকা দিয়ে চালাছে না আপনাদেরই টাকা দিয়ে চালাচ্ছে কিন্তু চালাতে গেলে বাপজি একটা পরিচালনা কোনো একটা অভিজ্ঞতা অভিজ্ঞ ব্যক্তির দরকার অনেক মানুষকে দিয়ে মাদ্রাসাকে লুটুপিটি চলে দিয়েছে উন্নতি করতে পারে না আলহামদুলিল্লাহ দুটি উন্নতি করা মাদ্রাসা শিক্ষক দেখতে পাচ্ছি চালাচ্ছেন আবু একটা মাদ্রাসায় পড়াই আমি আপনাদের এখানে বাপজি আপনার রমজান মাসে একটা দিন আসে সব জায়গায় আসি না হ্যাঁ মাদ্রাসার মাওলানারা সাহেবরা বারবারকে অনুরোধ করে তা আমার মাদ্রাসা একটা পাঁচিল হবে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ আমি রমজান মাসে বাপজি আপনাদের এই বাজারে ওই সেলিম বলে বাবজি এক ভদ্রলোক আছে পাট কেনে এই আব্বাজান জানে সেলিম ভাই বলে ডাকি আর ওখানে একটা লালা বলে আরেকজন ব্যক্তি আছে ওনাকে চাচা বলে ওনাদের সাথে আমার ব্যাপক সম্পর্ক উনি আমার বাড়িতেও গিয়েছিলেন আমি রোজাতে আসি ওনারা কিছু বন্ধুদের কাছ থেকে কিছু বলে আমাকে যেতে দেয় না যে হুজুর যেতে হবে না এখানে একটু বসু মিনিট কুড়ি বসে বাপজি একটু বসি রোজার মাসে এসে শুধু বসে একটু কথা বলি ওনারা ফোনে ফোনে বেশ কয়েক হাজার টাকা ওনারা ফোনো ফোন আমাকে সাথে দেয় তো ভাই যদি আপনাদের কারো দেওয়ার যদি ইচ্ছা থাকে হয় আমাকে ডাইরেক্ট ফোনে বলবেন যে হুজুর একটু আপনাকে কিছু এক হাজারকে পাঁচশো এভাবে দিব জাকার থেকে হোক ওষুধ থেকে হোক ইনশাআল্লাহ চেষ্টা করবেন আর যদি মনে করেন যেন ওনাদের হাতে দিব। ওনাদের হাতে দিলে বলবে যে এই টাকাটা ইউসুফ মৌলানার মাদ্রাসা আপনি পৌঁছে দিন দিলে ইনশাল্লাহ আমার নাম খোলে আশা করি ওনারা আমার কাছে পৌঁছে দেবে আর যদি রমজান মাসে আসি ইনশাল্লাহ মোটামুটি লোকের কাছে গেলে একটু লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ এ বলে আমার বক্তব্য শেষ করলাম অখিরি দাওয়ান আনিলামদুলিল্লাহি রবী আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি